ইমাম আবু হানিফা বলেছেন ফেকা মানে হলো নিজেকে বোঝা, নিজেকে চিনা, এটা হচ্ছে ফেকা। মারিফাতুন নাফসি বিমা লাহা ওয়া মা আলাইহা, নিজের লাভ ক্ষতি ইতিবাচক নেতিবাচক সর্বাত্মকভাবে একজন মানুষ তার পরিচয়কে পুরোপুরি উপলব্ধি করতে পারা, এটা হচ্ছে ফেকাহ, এটা মূল জিনিস। এখন আপনার কথা ধরতে পারতেছেন না। এই মানুষত্বের নিয়ামত আমরা আজকে এটার শুকরিয়া দিয়ে আমি আমার কথা শুরু করেছি। লড়াইটা এখানেই, আমাদের কাজ এই গোড়াতেই কিন্তু সমস্যা হয়ে গেছে। মুসলমানরা মানুষত্বের পরিচয়, মানুষের আত্মপরিচয় মুসলমানরা জানতে পেরেছে। আর আধুনিক শিক্ষিত সমাজ, এরা ইউরোপ আমেরিকার অধিবাসী, এরা নিজেদেরকে সভ্য সভ্য মনে করে, তারা নিজেদেরকে মনে করে আমরা আবিষ্কারক। তারা তাদের জীবনকে কমফোর্টেবল করার জন্য, জীবনকে সুখময় আনন্দদায়ক করার জন্য তারা সমস্ত উপাদান তারা তৈরি করেছে। এই মানব জাতি রকেট তৈরি করেছে, মানব জাতি বিদ্যুৎ তৈরি করেছে, মানব জাতি পানি নিষ্কাশনের, পানি ফিল্টারিংয়ের হাতিয়ার তৈরি করেছে, মানব জাতি ছবি সংগ্রহ করার, ভিডিও করার সরঞ্জাম তৈরি করেছে। এই মানব জাতি প্রযুক্তি দিয়ে তারা চন্দ্র অভিযান চালিয়েছে, মঙ্গল গ্রহে যাওয়ার তারা চেষ্টা করেছে। এই মানব জাতি জ্ঞানের বিজ্ঞানের প্রত্যেকটা শাখায় শাখায়, প্রতিটা ধারায় ধারায়, জ্ঞান বিজ্ঞানের প্রতিটি স্রোতে স্রোতে, প্রতিটি আঁকে বাঁকে এই মানব জাতি বিচরণ করেছে। মানুষের আরামের জন্য, মানুষের কমফোর্টের জন্য, মানুষের জানার জন্য তারা এমন কোনো দিক বাদ বাদ নাই যেগুলো তারা রাখে নাই। সমুদ্রের তলদেশে তার মানব জাতি গিয়েছে। তারা সহজে মানব জাতি শত শত হাজার হাজার মিটার নিচে, অসংখ্য অসংখ্য মাইল নিচে তারা সমুদ্রের তলদেশে গিয়ে সেখান থেকেও তারা বিভিন্ন বস্তুকে তারা আবিষ্কার করতে পেরেছে। মানব জাতি সব কিছু পেরেছে। এবং এই মানব জাতির সাধনা এই দুনিয়ার জীবনকে কমফোর্টেবল করার জন্য, দুনিয়ার জীবনকে সুখকর করার জন্য, অথবা মানুষের মধ্যে অজানার যে আগ্রহ, অজানার আগ্রহ, ডিসকভারি, অনুসন্ধান, অনুসন্ধান, এই অনুসন্ধানের যে আগ্রহ, অথবা মানুষের জীবনের তাগাদা তাগাদার কারণে মানুষ মানুষ আজ একটা সভ্য, শিক্ষিত, সুসভ্য, আধুনিক জাতিতে আজকে পরিণত হয়েছে। আজকে মানব জাতি ইতিহাসের চূড়ান্ত সভ্য জাতি হিসেবে আজকে আমরা অনেকে দাবি করে থাকি। আগেকার জমানায় এরকম ট্রান্সপোর্ট ছিল না, আগেকার জমানায় এরকম যোগাযোগ ছিল না, আগেকার জমানায় এরকম তথ্য প্রবাহের জমানা আগের যুগে ছিল না। আগেকার জমানায় শত্রুকে দ্রুত সময়ে ঘায়েল করার অস্ত্র আগের জমানায় ছিল না। এখন মানুষ দ্রুততম সময়ে তথ্য পাচার করতে পারে, তথ্য দিতে পারে। মানুষ দ্রুততম সময়ে নিজের শত্রুকে ঘায়েল করতে পারে। আগে নিজের শত্রুকে ধরার জন্য মাসব্যাপী সফর করতে হতো, সেই মদিনা থেকে তবুক পর্যন্ত যেতে হতো আগে লড়াই করার জন্য। আর এখন মদিনা থেকে মিসাইল মারলে সেই রুমের মধ্যে গিয়ে পড়বে, মিসাইল দিয়ে কাজ হয়ে যাচ্ছে। আগে একটি চিঠি পাঠানোর জন্য মানব জাতিকে পনেরো দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর অপেক্ষা করতে হতো। হযরত ইমাম ওমর খাত্তাবের কাছে একজন ব্যক্তি এসেছিল, এসে বলতেছে তুমি কি জন্য আসছো? তিনি সে বলতেছে আমি সে ইরাক থেকে এসেছি, বহুদূর থেকে এসেছি। কেন এসেছো তুমি? বলছে আমি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আত্তাহিয়াতু শিখার জন্য আমি এখানে মদিনাতে এসেছি। হাজার মাইল অতিক্রম করে ওমর কান্না করে দিয়েছেন সেই সময়। এক একটা হাদিস শেখার জন্য সফর করতে হতো। আর আমরা এখন হাদিস টিপ দিলেই হাদিস চলে আসতেছে, এখন মুখস্থ হয়ে যাচ্ছে। আমার ভাইরা, মানব জাতি ইতিহাসের একদম সবচেয়ে গৌরবের জমানায় চলে আসছে। মানব জাতি ইতিহাসের সবচেয়ে আনন্দের, কমফোর্টের, বিলাসিতার এবং যত রকমের নানা রকমের এই আবিষ্কারের চূড়ান্ত শিখরে মানব জাতি পৌঁছে গিয়েছে। মানব সামনে আরও অনেক কিছু হবে। এবং একটা কথা বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয় এখন, artificial A I A I artificial intelligence, এগুলো মানুষকে বর্তমান যে কম্পিউটার জগৎ তার চেয়েও বেশি আরও অগ্রসর করে দিচ্ছে মানুষকে। সামনে নাকি এমন ডিভাইস তৈরি হবে যে ডিভাইসগুলোতে আর ইন্টারনেটের সংযোগ লাগবে না, সে ডিভাইস চালু হলে সে নিজেই নিজেকে নিজেই সে স্বয়ংক্রিয়ভাবে তার মধ্যে অটো, তার মধ্যে ইন্টারনেটের সংযোগ চলে আসবে। এরকমও মানুষ আবিষ্কারের জন্য চেষ্টা করতেছে। সব ঠিক আছে, সব আপন জায়গায় বহাল আছে। কিন্তু আমার ভাইয়েরা, এরপরও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে গালি দিয়েছেন কি? ইন্নাহু কানা যালুমান জাহুলা। আপনারা যারা এই জমানার শিক্ষিত মানুষ, তারা এই কথা মনে করবেন না যে আমরাই এই জমানায় সভ্য জাতিতে পরিণত হয়েছি। আমাদের আগে পৃথিবীতে আরো অনেক সভ্য জাতির জন্ম হয়েছিল, যারা সে সময়ের চমৎকার আবিষ্কার করেছিল। তাজমহল সহ ভারতবর্ষে এবং মিশরে, রোমে, এই ইরানের বিভিন্ন নগরীতে আজ থেকে হাজার হাজার বছর আগে এমন এমন জিনিসপত্র আবিষ্কার করা হয়েছে যেগুলা বর্তমান সময়ের মানুষকে পর্যন্ত তাক লাগিয়ে দেয়। এবং কোরআনে কারীমে কওমে আদ, কওমে সামুদের কথা বলা আছে। আপনি সূরা আরাফ খুলে দেখবেন, সেখানে বিস্তারিতভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সম্প্রদায়ের সভ্যতার ইতিহাসকে বয়ান করেছেন। সূরা হুদ খুলে দেখবেন বিস্তারিত আলোচনা রয়েছে, সূরাতুল কাসাস, সূরাতুশ শুআরা, কোরআন কারীমের সূরাতুন নামাল, বিভিন্ন আয়াতে আপনি হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের কথাই স্মরণ করুন, সেখানে কি চমৎকার চমৎকার বিবরণ রয়েছে। তিনি যখন বিলকিসকে বললেন যে তুমি হাঁটো, তিনি গ্লাস দিয়েছেন, গ্লাসের নিচে পানি ছিল। বিলকিস মনে করেছে এটা হচ্ছে পানি, ঢেউ মারতেছে। সে তা কী করলো, তার কাপড় উপরে নিয়ে আসলো পানি মনে করে। পরে সে লজ্জিত হলো, এটা তো আসলে কাজ ছিল। এইভাবে আমার ভাইয়েরা, মানব জাতির নানান আবিষ্কার, নানান এই যে ডিসকভারি, নানান জ্ঞান বিজ্ঞান, সভ্যতার নানান প্র্যাকটিস, নানান অনুশীলন, এগুলো শুধু আজকের এই জমানায় নয়, এগুলো হার জমানায় ছিল। হার জমানায় কিছু না কিছু এরকম মানুষের দেখার মতো বস্তু ছিল। আর এই জমানা হচ্ছে আগের জমানাকে অতিক্রম করে আরও বহুদূর এগিয়ে গিয়েছে। এরপরও এত কিছুর পরও মানব জাতির এত বড় সাধনা, তারা জীবনকে এত স্বাচ্ছন্দ্যময় করেছে, মানুষের জীবনকে, মানুষ মানুষের জীবনকে এত আনন্দদায়ক করেছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম এক সভ্য জাতি, আপনি যখন ইচ্ছা তখন আর বিশ্ব ভ্রমণ করতে পারতেছেন, সব রকমের আরাম আয়েশের ব্যবস্থা রয়েছে। এমন এক সভ্য জাতি হওয়া সত্ত্বেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে বিশ্বাসঘাতক, বেঈমান হিসেবে আল্লাহ পাক চিত্রায়িত করেছেন। আল্লাহ পাক বলেন সূরা আরাফের মধ্যে, ইয়া আইয়ুহান নাস ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম মাতাআল হায়াতিদ দুনিয়া। হে মানব জাতি, তোমাদের বিদ্রোহ তোমাদের নিজেদের বিরুদ্ধে, এই দুনিয়ার সাময়িক জীবনকে তোমরা কমফোর্ট করতেছো। আমার ভাইয়েরা, আজকে আমাদের সাথে সকল কুফার শক্তির লড়াইয়ের মূল জায়গা হচ্ছে মানুষের পরিচয়ের বিষয়টা নিয়ে, মানুষের আত্মপরিচয়ের বিতর্ক। তারা বলতে চায় মানুষ কোত্থেকে আসছে আমাদের জানা নাই, এবং তারা বলতে চায় মানুষ কোথায় যাবে সেটাও আমাদের জানা নাই। কথা ঠিক না বেঠিক? সমস্ত দর্শনের ইতিহাসের কিতাব পড়বেন, সকল জ্ঞানীদের বই পুস্তক পড়বেন, সকল বিজ্ঞানীদের বই পড়বেন, সকল বিজ্ঞানীদের, সকল ইতিহাসবিদদের বই পড়বেন, সকল বই পুস্তক ভারতবর্ষের, মিশরের, আরবের, আমেরিকার, ইউরোপের, আজকের এই জমানার, আগেকার জমানার, আরও হাজার বছর আগের জমানার সমস্ত বই পুস্তক, বড় বড় লেখক এবং গবেষক বুদ্ধিজীবীদের বই পড়বেন, যে এই সমস্ত বই দিয়ে আমাদের স্কুল কলেজের সিলেবাস তৈরি করা হয়েছে।
আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর সিলেবাস যেই সমস্ত জ্ঞান বিজ্ঞান এবং সাহিত্যের বই বই তৈরি করে আমাদের এইসব জায়গায় পড়ানো হচ্ছে, সবগুলো আপনি পড়ে দেখবেন, সমস্ত বই পুস্তক পড়ে দেখবেন, সকল বিভাগের, সকল ফ্যাকাল্টির, সকল শাখার, আর্টসের, অনার্সের, হ্যাঁ সরি সায়েন্সের আরও যত শাখা, আর্টসের যত শাখা আছে, সায়েন্সের যত শাখা আছে, সমস্ত বই পুস্তক পড়ে দেখবেন। সেখানে আপনি কোনোভাবেই অনেক কিছু পাবেন, পুরো দুনিয়ার অনেক কিছু পাবেন, আপনি বহু কিছু পাবেন, সব কিছু পাবেন, কিন্তু মানব জাতির উৎপত্তি কেমনে হলো সেই কথার উত্তর সেখানে খুঁজে পাবেন না আপনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্লাসে আপনি সে উত্তর পাবেন না, পাবেন? এইভাবে আপনি যদি চান যে মানব জাতি কোথায় যাবে, সে উত্তরও তারা খুঁজে পাবে না। তার মানে কি? তার মানে হলো বর্তমান এই জমানার মানুষ অনেক সভ্য হতে পেরেছে, অনেক শিক্ষিত হতে পেরেছে, অনেক পলিটিশিয়ান হতে পেরেছে, অনেক সামরিক জ্ঞানে পারদর্শী হতে পেরেছে, চিকিৎসা বিজ্ঞানে উৎকর্ষ সাধন করতে পেরেছে এবং স্থপতি শিল্পে তারা, অর্থাৎ এই যে ঘর বাড়ি নির্মাণ টির্মাণ সহ বিভিন্ন জায়গায় তারা শিল্পের বিভিন্ন জায়গায় তারা শিখতে পেরেছে, কিন্তু মানুষ তার নিজের পরিচয় কিন্তু উদ্ঘাটন করতে পারে নাই, নিজের পরিচয়। আর পক্ষান্তরে আমি এবং আপনি, আমরা কোনো কিছু আবিষ্কার করি নাই, আমরা এত বেশি আমরা বুঝি নাই, কিন্তু আমি আমার পরিচয় জানি যে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাগুলোকে ডেকে বললেন, আমি জমিনে আমার প্রতিনিধি পাঠাতে চাই, আমি আমি সর্বোত্তম সুন্দর কাঠামোতে একটা জাতি তৈরি করব, তাদেরকে দুনিয়াতে পাঠাবো। কারণ আল্লাহ পাক আসমান জমিনে যত বস্তু সৃষ্টি করেছেন সব বস্তু আল্লাহ পাকের জিকিরে মগ্ন আছে। প্রত্যেকটা বস্তু আল্লাহর এমনভাবে জিকির করে, সালাত আদায় করে। কোরআন কারীমে আছে, ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের জিকির তোমরা বুঝতে পাও না। পাখি পাখির মতো নামাজ পড়তেছে, গরু ছাগল গরু ছাগলের মতো নামাজ পড়তেছে, এবং গাছের লতা পাতা ঠিক তাদের মতো নামাজ পড়তেছে। এবং প্রত্যেকটা বস্তু আল্লাহর কুদরতের এক একটা নিদর্শন। ফাফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু, প্রত্যেকটা বস্তু এই কথার নিদর্শন যে আল্লাহ একজন আছে। আমার ভাইরা, এইভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিয়েছেন।
মানুষ সৃষ্টির আগেও কিন্তু সৃষ্টি জগতের প্রত্যেকটা বস্তুর মধ্যে ইসলাম ছিল। কোরআন কারীম আল্লাহ বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান। আসমান এবং জমিনে যত বস্তু আছে সবগুলোর ধর্ম কিন্তু ইসলাম। বর্তমানে আমাদেরকে বলা হয় ধর্ম যার যার, উৎসব সবার। এটা এই যুগের সবচেয়ে ভ্রান্ত, অ্যাবসলিউটলি একটা বগাস মিথ্যা কথা। এটা ধর্ম যার যার নয়, ধর্ম সবার একটাই, সেটা হচ্ছে ইসলাম। এবং সেটা শুধু মানব জাতির ধর্ম না, সমস্ত সৃষ্টিগুলোর ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা, ইসলাম মানে হলো আল্লাহকে চিনতে পারা। একটা ঘাসেরও ধর্ম আছে, কি ধর্ম? সে ধর্মের নাম কি? ইসলাম। গাছের ধর্ম আছে, সে গাছ তার খালেককে চিনতে পেরেছে। গাছের মধ্যে কিছু গাছ মুশরিক আর কিছু গাছ ইমানদার, এরকম নাই, সব গাছ ইমানদার। সমুদ্রের তলদেশে আটলান্টিক সাগর, ভারত মহাসাগর, চীন মহাসাগর, এন্টার্কটিকা মহাসাগর, সকল মহাসাগরের মধ্যে যত হাজার মিলিয়ন কোটি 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 মাছ আছে, সমস্ত মাছগুলো প্রত্যেকটা মাছ আল্লাহকে চিনতে পেরেছে, তার রবকে চিনতে পেরেছে, তার খালেককে চিনতে পেরেছে। শুধু একমাত্র মানব জাতি দুই ভাগে বিভক্ত। এখানে অর্ধেকের বেশি মানুষ তার খালেককে চিনতে পারে নাই। এটাই পরীক্ষা, এটাতেই মানব জাতি ফেল করছে। এই জন্য বেশিরভাগ মানুষের ঠিকানা হবে জাহান্নাম হবে। সবচেয়ে বিচার বুদ্ধি যাদেরকে আল্লাহ পাক দিয়েছিল, সবচেয়ে বেশি নাফরমানি করেছে সে মানব জাতি। কথা ঠিক না বেঠিক? তার এই বিচার বুদ্ধি চলে গেল ভুল জায়গায়, ভুল জায়গায়। আমরা ট্রেন থেকে চট্টগ্রামে আসছি আজকে, শায়েস্তাগঞ্জে নামছি। এখন একজন গরিব মানুষ, হুজুর ধরেন কথার কথায়, সে কিন্তু ট্রেনের এক কোনায় বসে আছে। তার ঠিকানা, তার টার্গেট হলো সে চট্টগ্রাম থেকে হবিগঞ্জে শায়েস্তাগঞ্জে এসে নামবে। এই জন্য সে ট্রেনে কোনো কাজ কর্ম বেশি একটা করতেছে না। তার মাথায় শুধু আছে যে আমি এক জায়গা থেকে উঠছি, আমাকে এক জায়গায় পৌঁছতে হবে, এটার জন্য তার মানসিক প্রস্তুতি। আর পাশে কতগুলো শিক্ষিত বলদ গরু, সুন্দর সুন্দর কোট টাই পরা, একদম হ্যান্ডসাম মাম্মি ড্যাডি, মহিলা পুরুষ, এরা একেবারে কি করতেছিল, ট্রেনের মধ্যে বসে তারা এসি বানাচ্ছে, ফ্যান তৈরি করতেছে, টাইলস নির্মাণ করতেছে, হ্যাঁ, পুরো ব্যস্ত হয়ে গেল কিভাবে কিভাবে এই ট্রেনটাকে তারা কমফোর্টেবল করতে পারে, কিভাবে সেটাকে তারা স্বাচ্ছন্দ্যময় করতে পারে। পুরো সময় তাদের গেল ট্রেনে, যতটুকু সময় ওই সময় তারা আরামে থাকার জন্য। কিছুক্ষণ পর আসি দেখি তার মৃত্যু হাজির, শায়েস্তাগঞ্জ চলে আসছে, ট্রেন থেকে নামিয়ে যাওয়া হচ্ছে তার।
এই পৃথিবীতে আমরা যারা এসেছি মুসলমানরা, এটাকে আমরা আমাদের ঘর কখনো মনে করি না, এটা আমাদের ঠিকানা নয়। আমরা এই পৃথিবীতে এসেছি একটি স্টেশন হিসেবে। এই পৃথিবীর আকাশ বাতাস আলো অন্ধকার দেখে আমরা আমার খালেককে চিনতে পারবো এবং এই খালেকের ইবাদত করার জন্য ওয়ামা খালাকতুল জিন্ন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য আমরা এসেছি। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানুষ সকল, তোমরা আল্লাহকে ইবাদত করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে তিনি সৃষ্টি করেছেন। তা আমরা সেটা বুঝতে পেরেছি। বর্তমানে আপনি সিলেবাসের বই দেখবেন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে মানব জাতির উৎপত্তির কথাই সেখানে লেখা আছে যে মানব জাতি, আশ্চর্য লাগে বাংলাদেশের মতো মুসলিম দেশে এই সিলেবাসগুলো আমাদের দেশে পড়ানো হয়। কি পড়ানো হয়? যে যে মানুষের বিবর্তনের লম্বা একটা ইতিহাস আছে, মানুষ কোত্থেকে আসছে জানা নাই। অনুমান করা হচ্ছে মানুষের যে বর্তমান বিদ্যমান যে কাঠামো, মানুষের যে সুরত, এটা লাখ লাখ লক্ষ লক্ষ বছর পরে পরিবর্তন হতে হতে এরপরে মানুষ এরকম হয়েছে। আমরা নাকি আগে এরকম ছিলাম না। তো কীরকম ছিলাম? তো বলতেছে প্রত্যেকটা বস্তুর উৎপত্তি হচ্ছে পানি থেকে, তো পানি হচ্ছে প্রথম সৃষ্টি। তাহলে আমরা কোনো এক সময় পানিতে বসবাস করতাম। কোথায়? পানিতে। পানির কীটপতঙ্গ ছিলাম, পানির ছোট্ট ছোট্ট মাছের মতো ব্যাঙের মতো ওগুলো আমরা ছিলাম। আমরা আগে ব্যাঙ ছিলাম, আগে আমরা মাছের মতো সমুদ্রের ছোট্ট ছোট্ট পোকা ছিলাম। আমরা আগে কি ছিলাম? ক্ষুদ্র ক্ষুদ্র পোকা ছিলাম, ব্যাঙ ছিলাম। হতে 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 কেমনে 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 আমরা সমুদ্র থেকে বের হলাম। এরপর আমরা বানর হয়ে গেছি আমরা। হ্যাঁ, কেমনে কেমনে আরও লক্ষ বছর আমাদের একটা লেজ ছিল, লেজটা পড়ে গেছে। এরপর এরপর কয়েক লক্ষ বছর পর আমরা আস্তে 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 এরকম হয়েছে। বহু চেষ্টা করছে বেচারারা। আমার ভাইয়েরা, মানব জাতির ইতিহাস লাখ এক লাখ বছর না, মানব জাতির ইতিহাস দশ পনেরো বিশ হাজারের বেশি না, এর বেশি না, পনেরো বিশ হাজারের বেশি না, সর্বোচ্চ হয়ে থাকলে। তো এখন ওদের বইয়ে লেখা আছে, এগুলো তো আপনারা পড়েন করেন না, আমরা তো এগুলো পড়ি, নাস্তিকদের এগুলো সবগুলো দেখি। তারা একটা এখন প্রশ্ন করছে ছাত্র, ঠিক আছে বুঝলাম মানব জাতির এই যে একটা শরীর তৈরি হয়েছে এখন, তাহলে এটা কত বছর ধরে? আপনারা বলতেছেন মানুষ আগে এরকম ছিল না, বিবর্তন। ডারউইনের নাম শুনছেন নি? ডারউইন, ডারউইনের নাম শুনছেন? বিবর্তনবাদের থিওরি। ওই যে গত শেখ হাসিনা ফেসিস্ট সরকার এই ডারউইনের মতবাদ ঢুকিয়েছিল, জানা আছে কিনা? আমার ভাইয়েরা, আপনারা যারা শেখ হাসিনাকে এখন গালি দিয়ে মজা পাচ্ছেন, কিন্তু আপনাদের একটা কথা বলে যায়, হাসিনার ফেরাউন জুলুমগিরিতে বন্ধ হয়েছে, কিন্তু তার কুফর কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। কিন্তু হাসিনা জুলুম চর্চা করেছিল, জালিম ছিল, সেই জুলুমের কিছু জায়গা হয়তো বন্ধ হলে হতে পারে, কিন্তু সে যে কুফর লালন করত, সে যে আল্লাহ বিরোধী, সে যে সেকুলার চিন্তা লালন করত, তার সরকার লালন করত, তার মন্ত্রী লালন করত, তার শিক্ষাবিদ বুদ্ধি লালন করত, বাংলাদেশে এখনও সেই সেকুলার শিক্ষা বহাল তবিয়তে আছে। সে নাস্তিক, মোরতাদ, বেঈমান সাংবাদিকরা এখনও দেদারসে তাদের সাংবাদিকতা করে যাচ্ছে তাদের। এই ডেলি স্টার, প্রথম আলো, এগুলো নাস্তিক্যবাদের আখড়া। এগুলো এরাই মানুষকে বলতেছে তোরা বানর থেকে এসেছিস, তোরা মানুষটা আল্লাহর খলিফা না। প্রথম আলোর কোনো লেখাতে আপনি দেখবেন না সে বলবে যে মানুষ আল্লাহ থেকে আসে, আল্লাহর হুকুমে আসছে, বলবে না সেটা। আজকে আমরা আনন্দ গদগদ হয়ে গেছি, হাসিনা চলে গেছে। আমি স্পষ্ট বলতে চাই, আমাদের বিজয় সেদিন চূড়ান্তভাবে সাধিত হবে যেদিন আমরা সর্বাত্মকভাবে জুলুম প্রথাকে বিলোপ করার পাশাপাশি এদেশের কুফরি মতবাদকে সর্বাত্মকভাবে বিদায় করতে পারবো, সেদিন আমরা সফল হতে পারবো। সেদিন, এর আগে না। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন হয়ে গেছে। শেখ মুজিবের ছবি বাদ গেল, লালনের ছবি বাদ যাবে না। মুজিববাদ কমিয়ে দেওয়া হবে, বাদ যাবে, কিন্তু লেনিনবাদ থেকে যাবে, কার্লমার্কসবাদ থেকে যাবে, সেখানে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের কথা থেকে যাবে এবং অ্যাডাম স্মিথের সেই বস্তুবাদী অর্থনীতির কথা থেকে যাবে। আমাদের এই সিলেবাসের পাতায় পাতায় শিরিক এবং কুফর কিন্তু থেকেই যাবে। কিন্তু এজন্য আপনাদের আমাদের সংগ্রাম আরও অনেক দীর্ঘ, অনেক লম্বা আমাদের সংগ্রাম। আমার ভাইয়েরা, কথা এই জন্য আমি এখান থেকে শুরু করেছি। আজ শিক্ষিত সমাজকে যারা ইউরোপে আছে, যারা আমেরিকা ইউরোপের যারা আজকে কর্ণধার, যারা আজকে মানবাধিকারের ধ্বজাধারী, বিশ্বের নেতৃত্ব আজকে যাদের হাতে এবং যাদের গোলামি করে আমাদের দেশের রাষ্ট্র রাষ্ট্রনায়ক যারা আছে, রাষ্ট্রের দায়িত্বে যারা আছে এবং এই দেশের যারা সুশীল শিক্ষিত সমাজ যারা আছে, যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে, আজকে তাদেরকে প্রথম চ্যালেঞ্জ হলো তাদের প্রতি যে নিজের মানুষ মানুষ হিসেবে তার আত্মপরিচয়ের জায়গাকে ঠিক করুক, আসুক সে আলোচনায়। আমরা মোল্লারা, আমরা গরিবরা, এদেশের অসহায় কৃষক শ্রমিক, আল্লাহর পরিচয় তারা জানতে পেরেছে, তারা আল্লাহ প্রদত্ত জ্ঞানের মাধ্যমে। কিন্তু এদেশের শিক্ষিত সমাজ সে অন্ধ হয়ে গেছে, সে কিন্তু আল্লাহ।